আব্বা, কি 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 হয়েছে? এবার কোরবানি গরু কয় কোটি টাকা দিয়ে কিনবেন? এ আবার কোটিত গেছি গিয়া, লাখ দিয়ে দিতে হারে কিনা এটা তো সন্দেহ আছে এই বছর। কেন আব্বা কেন? গেছে বছর তো 2 কোটি টাকা দিয়ে বড় গরুটা কিনছেন, এই বছর কি হইলো? এই গেছে বছর ভুলে যা, এই বছরে চলিয়া হঠাৎ করে কোটির থেকে লাখ হয়ে গেল কেন? বাজান তোর আল্লাহ দোয়া লাগে, তুই এনতে যা বাজান। মানুষের প্রচুর চালাক হয়ে গেছে, মানুষের জায়গা জমি এখন দখল করন যায় না। সাদা বাস তো দূরের কথা, ওইদিনকে টেন্ডারের লাগে গেছি বেটা, জান্ডা লইয়ে ফলাই আইছি বেটা, জান্ডা লইয়ে। আমি আর এসবের মধ্যে নাই, এসবের মধ্যে আমার আমি নাই। তার মানে আপনি এতদিন এসব করে আমাদের খাওয়াইতেন, না জানি কত মানুষ কত অভিশাপ দিতে আছে, আল্লাহ একমাত্র আল্লাহ জানে। আমারে মাফ করে দে বাজান, আর জীবনে এই কাম করতাম না বাজান, এবার মতন আমারে মাফ করে দে। আমি মাফ করার কি আব্বা, এতদিন যাদের সাথে অন্যায় অত্যাচার করছেন, যাদের সাথে খারাপ আচরণ করছেন, তাদের কাছে যাই যে মাফ চান আর আল্লাহর কাছে তওবা করেন আব্বা, আল্লাহ যদি মাফ করে আপনারে। ও বাজান, যাদের সাথে অন্যায় করছি অবিচার করছি তাদের কাছে যাইও মাফ চামু, আর আল্লাহ যদি মাফ করে দেয়, আল্লাহ তুমি আমাকে সাদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ এসব কাজ থেকে বিরত রেখো আল্লাহ, তুমি আমাকে হেদায়েত দারাজ করে দেবো আল্লাহ। আল্লাহ আমি যাতে এসব কাজের এসব কথাও যাতে আর মুখে দিয়ে না আনি আল্লাহ, তুমি আমাকে সেই হেফাজত করে দিও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও আল্লাহ, তুমি আমার তওবা কবুল করে নিও আল্লাহ, আমিন আমিন।